নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আশা করুন। আপনি যে প্রচেষ্টা দিয়েছেন তা ফল দিতে শুরু করবে। জটিল কাজে যুক্তিকেন্দ্রিক দক্ষতা আপনাকে কর্মক্ষেত্র বা পড়াশোনা গ্রুপে স্বকীয়তা এনে দেয়। আপনার কর্মজীবন এগিয়ে যাচ্ছে এবং শীঘ্রই আপনি আর্থিক সুবিধাগুলি দেখতে পাবেন। আপনি সহজেই একটি গুরুত্বপূর্ণ কর্মজীবন চ্যালেঞ্জ কাটিয়ে উঠবেন। ব্যবসায়ী উদ্ভাবনী ধারণাগুলি আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে, তবে অধ্যবসায় একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনার চারপাশে ইতিবাচকতার এক আবহ বিরাজ করছে, যা আপনার পেশাগত প্রচেষ্টা এবং ব্যক্তিগত আকাঙ্ক্ষাকে বাড়িয়ে তুলবে। আর্থিক ক্ষতি হতে পারে, যা সতর্ক আর্থিক পরিকল্পনা প্রয়োজন। সম্পর্কগুলি ইতিবাচক হবে এবং আপনি প্রিয়জনদের সাথে গভীর আবেগিক সংযোগ অনুভব করবেন। সম্পর্কগুলি সমর্থনশীল এবং আপনার প্রিয়জনেরা আপনার পাশে রয়েছে। আপনার সম্পর্ক ভাগ করা লক্ষ্য এবং স্বপ্ন দ্বারা সমৃদ্ধ হবে।
এই দিনগুলিতে আপনার পারিবারিক সম্পর্কগুলি শক্তিশালী করার উপর মনোযোগ দিন। ঘনিষ্ঠ বন্ধু এবং সঙ্গীদের সাথে সম্পর্কগুলি গভীর হয়, কারণ আপনি আপনার গভীর অনুভূতি শেয়ার করেন এবং আবেগগত সহায়তা প্রদান করেন। স্বাস্থ্য সংক্রান্ত আপনার শারীরিক সুস্থতার উপর মনোযোগ দিন এবং এমন কার্যকলাপে অংশগ্রহণ করুন যা শিথিলতার প্রচার করে। স্বাস্থ্যগতভাবে বিশ্রাম নিতে এবং চাপমুক্ত করার জন্য সময় দিন। অধ্যান্তিকভাবে প্রতিদিন সকালে কয়েকবার মনোযোগী শ্বাস প্রশ্বাস লেগে থাকা আত্মসন্দেহকে স্পষ্টতায় পরিণত করে। উচ্চচাপের সময়ে পর্যাপ্ত জল পান মানসিক সতর্কতা বজায় রাখে। আপনি কিছু চ্যালেঞ্জ অনুভব করতে পারেন, তবে আপনার প্রচেষ্টা ফলস্বরূপ সফল হবে। আপনি সেই বিষয়গুলিতে সফলতা পাবেন যা একসময় কঠিন মনে হতো, কারণ আপনার সংকল্প এবং প্রচেষ্টা সফল হবে। আপনি আপনার একাডেমিক কর্মক্ষমতায় উন্নতি দেখতে পাবেন, যেহেতু আপনি একটি আরও শৃঙ্খলাপূর্ণ এবং মনোযোগী দৃষ্টিভঙ্গি গ্রহণ করবেন। আজকের গ্রহ নক্ষত্র আপনার ক্যারিয়ারে শুভ সময় নিয়ে এসেছে। এটি আপনার পেশাগত লক্ষ্যগুলির দিকে সাহসী পদক্ষেপ নেওয়ার জন্য একটি দুর্দান্ত দিন। আপনি নতুন দায়িত্ব নেওয়ার প্রবণতা অনুভব করতে পারেন, তবে নিশ্চিত করুন যে আপনি নিজেকে অত্যধিক চাপ দিচ্ছেন না। আজ আপনার ক্যারিয়ার আপনার শক্তিশালী যোগাযোগ এবং নেতৃত্বের দক্ষতার মাধ্যমে উপকৃত হবে। আজ কর্মজীবনে অগ্রগতি সম্ভব। আপনার কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি পেতে পারেন। ব্যবসায়ী, এটি আপনার বর্তমান কৌশলগুলি পর্যালোচনা করার এবং সমন্বয় করার একটি সময়। অধ্যান্তিকভাবে আর্থিক সাফল্য অর্জন করা উচ্চ আকাঙ্ক্ষা অনুসরণ করার জন্য স্পষ্টতা এবং অনুপ্রেরণা প্রদান করে। কৌশলগত বিনিয়োগ এবং সতর্ক ব্যবস্থাপনায় আপনি আর্থিক বৃদ্ধি অনুভব করতে পারেন। আপনি আপনার প্রিয়জনদের জন্য একটি যত্নশীল এবং সহায়ক পরিবেশ তৈরি করার জন্য একটি শক্তিশালী আকাঙ্ক্ষা অনুভব করতে পারেন। আপনার প্রেম জীবনে বিভ্রান্তি আপনার সিদ্ধান্তগুলিকে মেঘাচ্ছন্ন করতে পারে। আপনার অন্তর্দৃষ্টির উপর নির্ভর করুন। আপনি আপনার সঙ্গীর সাথে ভাগ করা ছোট মুহূর্তগুলিতে আনন্দ পাবেন। পরিবারে সম্পর্কের মধ্যে চাপ আসতে পারে, আপোষ প্রয়োজন। বন্ধুত্বগুলি মানসিক সহায়তা এবং প্রেরণা প্রদান করবে।
স্বাস্থ্যে যদি আপনি শারীরিক কার্যকলাপ এবং বিশ্রামের মধ্যে ভারসাম্য বজায় রাখেন তবে উপকৃত হবে, যাতে অবসাদ রোধ হয়। স্বাস্থ্যকে কিছু মনোযোগ দেওয়া প্রয়োজন, বিশেষ করে ভারসাম্য এবং বিশ্রাম বজায় রাখার ক্ষেত্রে। অধ্যান্তিকভাবে এটি প্রতিফলন এবং ব্যক্তিগত বৃদ্ধির জন্য একটি দিন। স্বল্প বিশ্রাম কৌশল চাপ কমিয়ে একাগ্রতা বাড়ায়। এই সময়ে আপনি আরও আত্মবিশ্বাসী এবং নতুন চ্যালেঞ্জ গ্রহণের জন্য প্রস্তুত অনুভব করবেন। আপনার পরীক্ষাগুলি মসৃণভাবে চলবে এবং আপনি চমৎকার ফলাফল সহ আপনার প্রত্যাশাকে ছাড়িয়ে যাবেন। আপনি শীঘ্রই আপনার একাডেমিক পথ স্পষ্ট হতে দেখতে পাবেন, যেহেতু আপনি আপনার পড়াশোনায় আরও ভালো মনোযোগ এবং সংগঠন অর্জন করবেন। আজকের দিনটা মিশ্র ফল প্রদান করবে। কর্ম ভালো থাকবে, কিন্তু পারিবারিক জীবনে অশান্তি কিছুটা হলেও দেখা যাবে। কিছু ক্ষেত্রে মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। উকিলদের জন্য আজকের দিনটা বেশ ভালো দেখাচ্ছে। একাধিক ক্ষেত্র থেকে উপার্জন বৃদ্ধি পেতে পারে। গবেষণার সঙ্গে যুক্তদের খুবই ভালো সময়। বিদ্যার্থীদের লেখাপড়ায় মন দিতে হবে। সঞ্চয়ের জন্য দিনটা বেশ ভালো। পারিবারিক দিকে সমস্যা থাকতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হতে পারে। উপার্জন দ্বিগুণ হতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে বাহান্ন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।